স্বাগত জানাচ্ছি ছবির কথায়। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব দুই হাজার বিশ সালে মুক্তি পাওয়া crime action thriller movie Anjaam Pathiraa. Anjaam Pathiraa এমন এক সাইকোলজিক্যাল থ্রিলার যেটার সাথে আপনি চলে যাবেন অন্য এক জগতে। মুভিটি শুরু হয় একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্টের সঙ্গে। আনোয়ার একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, যিনি সাইকোলজির উপর পিএইচডি করেছেন। তার গবেষণার বিষয়বস্তু মূলত সাইকোপ্যাথ কিলার। এই জন্য তিনি প্রায় থানায় গিয়ে কুখ্যাত অপরাধীদের ইন্টারভিউ নেন। একদিন তিনি তার বন্ধু এসিপি আনিলের সঙ্গে দেখা করতে যান। আনিল প্রায়ই অপরাধ সংক্রান্ত তথ্য দিয়ে আনোয়ারকে সাহায্য করে থাকে এবং সে এই তথ্যগুলো তার রিসার্চের কাজে লাগায়। এর পরের দৃশ্যে আমরা পুলিশ অফিসার আব্রাহামকে দেখি। তিনি রাতের ডিউটি শেষে বাসায় ফিরছিলেন। হঠাৎ রাস্তার লাইট বন্ধ হয়ে যায়। এমন সময় রাস্তার পাশে থাকা একটি গাড়িতে অদ্ভুত এক মিউজিক বেজে ওঠে। কৌতূহলী আব্রাহাম গাড়ির কাছে যান। ঠিক তখনই এক নেকড়ের মুখোশ পরা অদ্ভুত লোক তার সামনে এসে দাঁড়ায়। পেছন থেকে কেউ হ্যালো বলে ডাকে। আব্রাহাম পেছনে ফিরতেই আচমকা অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে একটি কনস্ট্রাকশন সাইটে আব্রাহামের মৃতদেহ পাওয়া যায়। খবর পেয়ে এসিপি আনিল আনোয়ারকে নিয়ে তদন্তে নামে, কিন্তু এত খোঁজাখুঁজির পরেও তারা কোনো ক্লু পায় না। লাশ দেখে আনোয়ার এতটাই আতঙ্কিত হয়ে যায় যে সে বমি করে ফেলে, কারণ খুনি ভয়াবহভাবে আব্রাহামের হৃৎপিণ্ড ও চোখ উপড়ে ফেলেছিল। এবার তদন্তে যুক্ত হন অফিসার ক্যাথরিন। তারা জানতে পারেন খুনের সময় আশেপাশে কেউ কোনো শব্দই শোনেনি। এর মানে এই হতে পারে খুনি তার পূর্ব পরিচিত ছিল, অথবা সে এতটাই ভয়ের পরিবেশ তৈরি করেছিল যে ভিকটিম চিৎকারও করতে পারেনি। আনোয়ার তখন নিশ্চিত হয় এটা কোনো ব্যক্তিগত প্রতিশোধ নয়, বরং একজন সিরিয়াল কিলার যার মূল টার্গেট পুলিশ ফোর্স। আনোয়ার তার ধারণা আনিলকে জানালে আনিল প্রথমে সেটার গুরুত্ব দিতে চায় না, কিন্তু এরপর রাতেই আরও একজন পুলিশ অফিসার নিখোঁজ হয়ে যায়। ঠিক আগের মতোই অন্ধকার রাত, মুখোশধারী খুনি এবং এক অদৃশ্য হয়ে যাওয়া। কয়েকদিন পর থানার পেছনে একজন কনস্টেবল তার ব্যক্তিগত কাজ করতে গিয়ে দেখতে পায় একটা মূর্তির মতো কিছু পড়ে আছে। কাছে গিয়ে সে চমকে ওঠে, এটা নিখোঁজ হওয়া সেই অফিসারের লাশ। মৃতদেহটি আগেরটার মতোই নির্মমভাবে খুন করা হয়েছে। এবার পুলিশ নিশ্চিত হয় এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক সিরিয়াল কিলার পুলিশদের টার্গেট করে খুন করছে। তারা থানার সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু কিছুই দেখতে পায় না। আনোয়ার তখন সন্দেহ করে হয়তো খুনি সিসিটিভি হ্যাক করে ভিডিও মুছে ফেলেছে। নিহত অফিসারের পাশে যে জাস্টিস মূর্তিটি পাওয়া যায় সেটিকে থানায় নিয়ে আসা হয়। মূর্তিটি বেশ অদ্ভুত, চোখে কোনো কালো কাপড় নেই, গায়ে শিল্পীর নামও খোদাই করা নেই। আনোয়ার তখন তার একজন হ্যাকার বন্ধুকে ডেকে আনে এবং তার সে বন্ধু জানায়, খুনি শুধু সিসিটিভি না, বরং অফিসারদের মোবাইল এবং ব্যাংক ডেটাও হ্যাক করেছে। প্রতিটি ঘটনা খতিয়ে দেখে আনোয়ারের মনে হয় খুনি বুঝি এই অদ্ভুত মূর্তির ভেতর দিয়ে কোনো গোপন বার্তা পাঠানোর চেষ্টা করছে। এরপর আনোয়ার সেই মূর্তিটি নিয়ে শহরের নানা দোকানে খোঁজ করতে থাকে। দোকানিরা জানায় এই ধরনের মূর্তি বাজারে খুব একটা দেখা যায় না, বরং চোখে কাপড় না থাকাটা এটিকে আরও অস্বাভাবিক করে তুলেছে। অনেকে মনে করে এই মূর্তি হয়তো কোনো স্থানীয় শিল্পীর হাতে বানানো। পুলিশ তখন এই মূর্তির ছবি দেশের সব থানায় পাঠিয়ে দেয়, যদি কেউ এর উৎস সম্পর্কে কিছু বলতে পারে। একদিন রাতে হঠাৎ করে থানায় এক তরুণী হাজির হয়। সে জানায় এই মূর্তি নিয়ে তার কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। তাকে বসতে বলে একজন কনস্টেবল ভেতরে অফিসারের কাছে যায়, কিন্তু সে অফিসে ঢুকে এমনভাবে কাজে ব্যস্ত হয়ে পড়ে যে মেয়েটির কথা পুরোপুরি ভুলে যায়। অনেকক্ষণ পর হঠাৎ মনে পড়ে বাহিরে তো একজন অপেক্ষা করছে। সে অফিসারকে দ্রুত জানায়, কিন্তু অফিসার বেরিয়ে এসে দেখে বাহিরে কেউ নেই, মেয়েটি যেন হাওয়া হয়ে গেছে। এই ঘটনার পর ক্যাথরিন সব কর্মকর্তাদের নিয়ে একটি জরুরি মিটিং ডাকেন। তিনি বলেন, আমরা সবাই দুইজন করে টিম বানিয়ে রাতে টহলে যাব, কেউ কারো থেকে আলাদা থাকব না, সবসময় মোবাইলের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ রাখব। যদি খুনি কারোর উপর আক্রমণ করে তাহলে সঙ্গে সঙ্গেই প্রতিরোধ করা যাবে। পুরো পরিকল্পনা গোপন রাখা হয় যাতে খুনি আগে ভাগে কিছু বুঝে না ফেলে। পরিকল্পনা অনুযায়ী ক্যাথরিন এবং একজন কনস্টেবল বের হন। কিছুক্ষণ পর ক্যাথরিন লক্ষ্য করেন একটা গাড়ি তাদের অনুসরণ করছে। কিছু সময় পার হয়ে যখন গাড়িটি সামনে আসে, এটি আসলে কিছু উচ্ছৃঙ্খল যুবকের গাড়ি যারা ক্যাথরিনকে ফলো করছিল। কিন্তু সেই মুহূর্তে ক্যাথরিন টের পান পেছনে থাকা কনস্টেবল তার সাথে নেই। তিনি চারপাশে খুঁজতে শুরু করেন। কিছু দূর গিয়ে দেখতে পান কনস্টেবলের মোবাইলটা মাটিতে পড়ে আছে। মোবাইলটি হাতে ধরে চালু করতেই ভয়াবহ এক ভিডিও চালু হয়। মুখোশধারী খুনি সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে আছে। সে যেন ইচ্ছা করেই ভিডিওটি তৈরি করেছে। এর পরের দৃশ্যে আনোয়ারের বাসায় কুরিয়ারের গাড়ি আসে, সঙ্গে একটি ফ্রিজ। কিন্তু কেউই তো কোনো ফ্রিজ অর্ডার করেনি। জিজ্ঞেস করতে না করতেই কুরিয়ারের লোকজন ফ্রিজ রেখে চলে যায়। ফ্রিজটি খুলতেই গা শিহরে ওঠে। ভেতরে পড়ে আছে ওই কনস্টেবলের নিথর দেহ। ভয়ঙ্কর দৃশ্য দেখে আনোয়ারের স্ত্রী চিৎকার করে ওঠেন। এই নিয়ে এখন পর্যন্ত তিনজন পুলিশ সদস্য খুন হয়েছে, কিন্তু পুলিশ কিছুই করতে পারছে না। খুনি যেন তাদের একেবারে দুর্বল করে তুলেছে। লাশ থেকে সংগ্রহীত আঙুলের ছাপ পরীক্ষা করে জানা যায় এই খুনের পেছনে রয়েছে এক ভয়ঙ্কর অপরাধী, যার নাম সাউমি। তার দক্ষতায় সাউমির ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে। সেখান থেকে জানতে পারে সাউমির একজন প্রেমিকা ছিল যার নাম মারিয়া। আনোয়ার তাকে সঙ্গে নিয়ে মারিয়ার বাড়িতে যায়।
জিজ্ঞেস করতেই মারিয়া জানায়, সাউমি প্রায় তিন থেকে চার মাস আগে হঠাৎ এসে তার মোবাইল ফোন আর সিম কার্ড নিয়ে চলে যায়। এরপর থেকে তার আর কোনো খবর নেই। পুলিশ সেই নাম্বারটি ট্র্যাক করে একটা জায়গায় পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে দেখে সাউমি মৃত অবস্থায় পড়ে আছে। এই ঘটনার পর খুনি পুলিশ সার্ভারে একটি ভিডিও পাঠায়। সেখানে ধরা পড়ে সে কিভাবে শিকারদের ধরে নিয়ে যায় এবং নির্মমভাবে খুন করে। ভিডিওটি ছিল ভয়ঙ্কর এবং ঠান্ডা মাথায় অপরাধের প্রমাণ। একদিন আনোয়ার এবং তার বন্ধু মিলে কেস সংক্রান্ত সব আলামত নিয়ে বিশ্লেষণ করছিল। সে সময় আনোয়ার একটি গরম পাত্র জাস্টিস মূর্তির উপরে রাখে। হঠাৎ সে খেয়াল করে গরম ধোয়ার প্রভাবে মূর্তির গায়ে অদৃশ্য কিছু লেখা দেখা যাচ্ছে। ধীরে ধীরে দুটি অক্ষর স্পষ্ট হয়ে ওঠে, এস এবং বি। তাদের অনুসন্ধানে বেরিয়ে আসে এটি সম্ভবত কোনো শিল্পীর সিগনেচার। কিছু খোঁজাখুঁজির পর জানা যায় এটি একটি ভাস্করের সিগনেচার, যার নাম সুধাকর। তারা চলে যায় সুধাকরের বাড়িতে। সুধাকর পুলিশকে দেখে বলে একদিন পুলিশ অবশ্যই তার কাছে আসবে। তিনি জানায় প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে দুজন ব্যক্তি তার কাছে আসে, একজন তরুণ আর একজন মধ্যবয়সী। তারা এমন একটি জাস্টিস মূর্তি বানানোর কথা বলে যার চোখে কাপড় থাকবে না এবং কোথাও শিল্পীর নাম লেখা থাকবে না। এর বিনিময়ে তাকে বেশ মোটা অঙ্কের টাকা দেয়া হবে। কিন্তু ব্যাপারটা তার সন্দেহজনক মনে হয়। তিনি গোপনে বিশেষ কেমিক্যাল দিয়ে মূর্তির গায়ে সিগনেচার লাগিয়ে রাখেন, যেটা শুধু তাপ পেলেই দেখা যাবে। পুলিশ তখন বুঝতে পারে এই খুনি মোট পাঁচটি মূর্তি বানানোর অর্ডার দিয়েছিল, অর্থাৎ পাঁচটি খুনের পরিকল্পনা তার আগে থেকেই ছিল এবং ইতিমধ্যেই তিনটি খুন হয়ে গেছে। ঠিক তখনই ঘরে প্রবেশ করে সুধাকরের মেয়ে, যে আগের রাতে থানায় গিয়েছিল মূর্তির বিষয়ে তথ্য দিতে। সে জানায় থানায় ঢোকার পরপরই তার মোবাইলে একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে। অপর প্রান্ত থেকে হুমকি দিয়ে বলা হয় যদি সে কিছু বলে তবে তাকে এবং তার পরিবারকে মেরে ফেলা হবে। এই হুমকিতে ভীত হয়ে মেয়েটি সেদিন চুপচাপ থানার সামনে থেকে পালিয়ে যায়। সবশেষে পুলিশরা কেসের আরও গভীরে যাওয়ার সংকল্প করে, কিন্তু তখনও সুধাকরের বাসায় একটি মূর্তি পড়ে থাকতে দেখা যায়, যেটি হয়তো এখনও অজানা কোনো বিপদের বার্তা বহন করছে। এরপর আনোয়ারের বন্ধু একটি নতুন অ্যাপ তৈরি করে। তার ধারণা, খুনি যদি কাউকে আক্রমণ করতে আসে আর তখন সেই ব্যক্তি মোবাইল ফেলে দেয়, তাহলে সেই ফোন একটি স্বয়ংক্রিয় সংকেত কন্ট্রোল রুমে পাঠাবে। এই সিগন্যাল দেখেই পুলিশ বুঝতে পারবে ঠিক কোন জায়গায় এখন কিলার আছে। তবে যেহেতু এটি ছিল তার তৈরি করা প্রথম অ্যাপ, তার মধ্যে একটি দ্বিধা থেকেই যায় এটা ঠিকঠাক কাজ করবে কিনা। তবুও সে পুলিশের কাছে অনুরোধ করে।
এই অ্যাপ যেন সব অফিসারদের ফোনে ইনস্টল করে দেওয়া হয়। এদিকে সারাদিনের কাজ শেষে অফিসার শরণচন্দ্র ক্লান্ত শরীরে বাড়ি ফিরে কিচেনে কাজ করছিল। হঠাৎ পুরো বাসা অন্ধকার হয়ে যায়, কারেন্ট চলে যায় আচমকাই। তিনি পাওয়ার সকেট চেক করতে যান, আর ঠিকই সেই সময় সামনে এসে দাঁড়ায় নেকড়ের মুখোশ পরা এক রহস্যময় লোক। পেছন থেকে ভেসে আসে পরিচিত সেই ঠান্ডা গলায় হ্যালো। তবে এবার শিকার ভুল ছিল, শরণচন্দ্র আগেই সতর্ক ছিলেন, ফলে কিলারের জন্য কাজটা সহজ হলো না। তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। বহু চেষ্টা করেও কিলাররা তাকে কাবু করতে না পেরে শেষে জোর করে তাকে অজ্ঞান করে ফেলে। চলে যাওয়ার সময় তাদের ফোনটি পড়ে যায় মেঝেতে। ঠিক তখনই আনোয়ারের বন্ধুর তৈরি সেই অ্যাপটির মাধ্যমে কন্ট্রোল রুমে একটি সতর্কবার্তা পৌঁছে যায়। পুলিশ দ্রুত ছুটে আসে শরণচন্দ্রের বাসায়। তারা বাসায় এসে দেখে ঘরের ভেতরে সব তছনছ অবস্থায় পড়ে আছে, কিন্তু আগের কেসগুলোর মতো নিখুঁত না, বরং বেশ এলোমেলো। তল্লাশি করতে করতে আনোয়ার একটি গুরুত্বপূর্ণ জিনিস খুঁজে পায়, যা দেখে তার কপালে চিন্তার ভাঁজ পড়ে। এরপর দেখা যায় এক রেল স্টেশনের দিকে এক মহিলা এক বৃদ্ধ লোককে নিয়ে ট্রেনে চড়ে কোথাও যাচ্ছিলেন। ট্রেন ফাঁকা হয়ে গেল। এক ট্রেনকর্মী দেখতে পান আর কেউ নেই, কেবল এক বৃদ্ধ চুপ করে বসে আছেন। পরবর্তী দৃশ্যে টিভির একটি সংবাদ ফ্ল্যাশ করে, ট্রেনে একজন অফিসারের মৃতদেহ পাওয়া গেছে, আর সে কেউ নয়, শরণচন্দ্র। অর্থাৎ যাকে ট্রেনে বৃদ্ধরূপে দেখা গিয়েছিল তিনিই শরণচন্দ্র। এবারও ঠিক আগের মতোই নিষ্ঠুর কায়দায় খুন করা হয়েছে তাকে। এই ঘটনাগুলো নিয়ে চিন্তা করতে করতে হঠাৎ আনোয়ারের মাথায় একটা খটকা লাগে। সে চলে যায় অফিসার ক্যাথরিনের বাসায়। সেখানে গিয়ে বলে, আমি বুঝে গেছি, আমি কেসটা সলভ করে ফেলেছি। আনোয়ার ব্যাখ্যা করে, খুনিরা মুখোশ পরে নিজেদের আড়াল করত না, তারা ভিকটিমদের ভয় দেখাতো এবং সে ভয়ের মুহূর্তে হিপনোটাইজ করত। তবে শরণচন্দ্র নিয়মিত ড্রিঙ্ক করতেন, যার ফলে তাকে হিপনোটাইজ করা সম্ভব হয়নি, তাই ধস্তাধস্তি লেগে যায়। আনোয়ার বলেন, এই খুনি কোনো সাধারণ পাগল না, সে একেবারে গেম প্ল্যান অনুযায়ী চলে, ব্রিলিয়ান্ট এবং মানুষের মস্তিষ্ককে কন্ট্রোল করতেও জানে। পরের দিন আনোয়ার তার মেয়ের সাথে খুবই হাসি খুশি সময় পার করছিল, আর তাদের হাসি মাখা মুহূর্ত ভিডিও করেন আনোয়ারের স্ত্রী। ভিডিও দেখে হঠাৎই আনোয়ারের মনে পড়ে বছরখানেক আগে এক পাগল খুনির সঙ্গে মিটিংয়ে অতীতের সেই স্মৃতি তাকে তাড়িয়ে আনে থানায়, এবং সে পুরনো কেস ফাইলগুলো ঘাঁটতে থাকে। শেষে যার নাম সামনে আসে তার নাম সাইমন মঞ্জুরান।
সাইমন ছিলেন অত্যন্ত মেধাবী, ইউএস থেকে ইঞ্জিনিয়ারিং শেষ করেছিলেন, কিন্তু এরপর নিজেকে একটি ঘরে বন্দি রাখতেন। ঘন্টার পর ঘন্টা তিনি শুধু টর্চার ভিত্তিক সিনেমা দেখতেন। তার চিন্তাভাবনার ধারণা ছিল ভয়ঙ্কর, বিকৃত এবং ভয়াল। একদিন সাইমনের মা বাবা জানতে পারেন তাদের ছেলে মানসিকভাবে ভীষণ বিপদগামী এবং শাসন করেও কোনো ফল মেলেনি। এরপর বহুদিন ধরে প্রতিবেশীরা সাইমনের মা বাবাকে আর দেখতে পান না। সন্দেহের বশে তারা পুলিশের কাছে খবর দেয়। পুলিশ সাইমনের বাড়িতে গিয়ে যা দেখে তা গা শিহরে ওঠার মতো। ফ্রিজের ভেতরে রাখা রয়েছে তার মা বাবার ক্ষতবিক্ষত লাশ। সঙ্গে সঙ্গে পুলিশ সাইমনকে গ্রেপ্তার করে, কিন্তু এরপর যা জানা যায় তা আরও বিস্ময়কর। সাইমন তো দুই বছর আগে এক অগ্নিকাণ্ডে মারা গিয়েছিল। এই তথ্য শুনে আনোয়ার হতবাক হয়ে যায়। সে হতাশ হয়ে সাইমনের পুরনো ছবি তার বন্ধুকে দেখায়। ছবিটি দেখে তার বন্ধু চমকে ওঠে এবং বলে, ট্রেনে যে মেয়েটিকে দেখা গিয়েছিল সে তো আসলে সাইমন মঞ্জুরান। সে মেয়ে সেজে আমাদের চোখে ধুলো দিয়েছে। এবার পুলিশের কাছেও বিষয়টি স্পষ্ট হয়, ঘাতক আসলে সাইমনই, আর তার সঙ্গে ছিল আরেকজন। মূর্তি তৈরির শিল্পীও আগেই জানিয়েছিল খুনিদের একজনের বয়স কম, তাই সবটুকু এখন পরিষ্কার। কিন্তু ঠিক সেই সময়ই আসে আরও একটি খবর, সাইমন এবং তার সঙ্গী নিহত হয়েছে এবং পুলিশের রিপোর্ট অনুযায়ী কেস ক্লোজ। তবুও আনোয়ারের মনে এরকম সন্দেহ থেকেই যায়। তার কাছে যেন সবকিছু অস্পষ্ট, কিছু একটা ঠিক মেলাতে পারছে না। এর কিছুদিন পর মূর্তি তৈরির সেই শিল্পী আনোয়ারকে ডেকে তার বাসায় নিয়ে যান। উদ্বিগ্ন কণ্ঠে বলেন, শুনেছি পুলিশ কেস ক্লোজ করেছে, কিন্তু আমি জানি সেই খুনি এখনো বেঁচে আছে। কিছুক্ষণ আগেই তারা এসে আমার তৈরি করা ষষ্ঠ মূর্তিটি নিয়ে গেছে, আর এবার আমার ছোট মেয়ে তাদের একজনের মুখ দেখে ফেলেছে। তার মেয়ের বর্ণনা শুনে তিনি একটি স্কেচ আঁকেন। স্কেচটি আনোয়ারের হাতে দিতেই সে চমকে ওঠে। এ তো শহরের বিখ্যাত সাইকিয়াট্রিস্ট বেঞ্জামিন। প্রশ্নের উত্তর খুঁজতে আনোয়ার সোজা চলে যায় বেঞ্জামিনের গ্রামের বাড়িতে। সেখানে তার এক আত্মীয় তাদের সামনে তুলে ধরেন এক পুরনো কাহিনী। তিনি বলেন, বেঞ্জামিনের মা মারা যাওয়ার পর তার বাবা অনেক কষ্ট করে তাকে এবং তার ছোট বোন রেবেকাকে বড় করেছে। তাদের তিনজনের ছিল এক শান্ত সুখী সংসার। কিন্তু একদিন স্কুল থেকে ফোন আসে, রেবেকা সেন্সলেস হয়ে পড়েছে। তার বাবা গিয়ে জানতে পারে তার মেয়ে প্রেগনেন্ট। রেবেকা ভয়ে কিছুই বলেনি, তবে পরে বাবার চোখে কষ্ট দেখে নিজেকে আটকাতে পারে না, সেসব খুলে বলে। এই লজ্জাজনক ঘটনাটির জন্য দায়ী তাদের চার্চের ফাদার ফ্র্যাঙ্কো। রেবেকা চার্চে পার্ট টাইম কাজ করত, সেখানে ফাদার তার উপরে পাপ করে।
সব শুনে রেবেকার বাবা থানায় গিয়ে অভিযোগ জানাতে চায়। সে সময় থানায় ছিলেন অফিসার আনিল, কিন্তু আনিল অভিযোগ না নিয়ে তাদের শান্ত করে বাড়িতে পাঠিয়ে দেয় আর বলে এই বিষয়টা কেউ যেন না জানে। অফিসার আনিল আসলে এতদিন ধরে ফাদার ফ্রাঙ্কোর কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিচ্ছিল। সেই ঘুষের জোরেই সে পুরো ঘটনাটা ধামাচাপা দিচ্ছিল। এরপর সে সরাসরি বেঞ্জামিনের বাড়িতে গিয়ে তার বাবাকে ভয় দেখিয়ে বলে, সব দোষ তোমার ঘাড়ে নাও, না হলে তোমার ছেলে মেয়েকে মেরে ফেলা হবে। পরিবারের নিরাপত্তার কথা ভেবে বাবার চোখে পানি দেখে সব দোষ নিজের কাঁধে নিয়ে নেয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর চার্চের সিস্টাররা রেবেকাকে এমন একটি জায়গায় নিয়ে যায় যেন তার অস্তিত্বই মুছে ফেলতে পারে। এই সময় বেঞ্জামিন থানায় গিয়ে তার বাবার সাথে শেষবারের মতো দেখা করতে চায়। কাছের আড়াল থেকে তার বাবা শুধু এটুকুই বলে, ভালো করে পড়াশোনা করো, জীবনে কিছু একটা করো। পরের দিন খবর আসে তার বাবা জেলের মধ্যে আত্মহত্যা করেছেন। সেই একটি মাত্র কথা, ভালো করে পড়াশোনা করো, যেন বেঞ্জামিনের রক্তে আগুন ধরিয়ে দেয়। সেই থেকে বেঞ্জামিন মন দিয়ে পড়াশোনা শুরু করে এবং সুযোগ পেয়ে ইউএসএ চলে যায়। সেখানেই সে হয়ে ওঠে একজন জিনিয়াস সাইকিয়াট্রিস্ট। কিন্তু তার ভেতরে জন্ম নিতে থাকে পুলিশের প্রতি এক তীব্র ঘৃণা, কারণ সে জানত তার বাবার মৃত্যু আর বোনের নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে যারা দায়ী তারা আসলে সিস্টেমের নামধারী জানোয়ার। এইসব শোনার পর আনোয়ার বুঝতে পারে তার পুরনো বন্ধু আনিল কতটা নিষ্ঠুর, কতটা নির্দয়ভাবে একটি পরিবার ধ্বংস করেছিল। আনোয়ার এক মুহূর্ত দেরি না করে আনিলকে ফোন করে এবং সব কথা জানিয়ে দেয়। আনিল তখন কিছু না বলে তাকে একটি জায়গায় আসতে বলে। আনোয়ার সেখানে পৌঁছে প্রথমে কাউকেই দেখতে পায় না এবং তাদের কাছ থেকে ড্রোনের ফুটেজ সংগ্রহ করে। ফুটেজগুলো সে তার বন্ধুকে দেয় এবং সে সেটা ট্র্যাক করে আসল লোকেশন বের করে ফেলে। লোকেশন ট্রেস করে তারা যখন সেখানে পৌঁছায়, সে দেখতে পায় বেঞ্জামিন আনিলকে খুন করার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। আনোয়ার প্রাণপণ চেষ্টা করে আনিলকে বাঁচাতে, কিন্তু বেঞ্জামিনের রাগ, ঘৃণা আর যন্ত্রণা এতটাই গভীর ছিল যে সে আনিলকে প্রায় মেরে ফেলে। ঠিক তখনই পেছন থেকে অফিসার ক্যাথলিন এসে বেঞ্জামিনের মাথায় আঘাত করে। সে মাটিতে লুটিয়ে পড়ে এবং সেন্সলেস হয়ে যায়। বেঞ্জামিনকে আটক করা হয়, কিন্তু ইন্টারোগেশনে সে একটি কথাও বলে না। পুলিশের চোখে এক ভয়ানক নীরবতা। তাকে একসময় একটি নির্জন জায়গায় নিয়ে যাওয়া হয় এবং ক্রসফায়ারে মেরে ফেলা হয়। সবাই ভাবে সব শেষ, ন্যায় বিচার হয়েছে, কিন্তু এরপর আসে শেষ চমক। অফিসার আনিলের বাসায় একটি অচেনা মেয়ে আসে। ঠিক তখনই আনোয়ারও সেখানে পৌঁছায়। সে দেখে মেয়েটি বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। ভেতরে গিয়ে দেখতে পায় আনিল খুন হয়ে পড়ে আছে। রক্তাক্ত দৃশ্য দেখে আনোয়ারের আর বোঝার বাকি থাকে না এই মেয়েটি আর কেউ না, বেঞ্জামিনের হারিয়ে যাওয়া বোন রেবেকা। তবে আনোয়ার কিছুই বলে না, কারণ তার চোখে এবার প্রতিশোধ নয়, ন্যায় বিচার। যে অন্যায় করেছিল তার শাস্তি সে পেয়েছে, আর এটাই সত্য। এবং এখানেই মুভিটির সমাপ্তি ঘটে। একটা পরিবারকে ধ্বংস করেছিল সমাজের মুখোশধারী কিছু ক্ষমতাবান মানুষ, আর সেই অন্যায়ের বিচার হয়তো আইন করেনি, কিন্তু ন্যায় ফিরেছিল প্রতিশোধের হাত ধরে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আমরা খুব শীঘ্রই ফিরে আসব নতুন একটি মুভি বা সিরিজের এক্সপ্লানেশন ভিডিও নিয়ে। ততদিন আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Chobir Kotha। ধন্যবাদ সবাইকে।